কোন পাপের কারণে স্ত্রীরা সময়ের পূর্বেই বিধবা হয়ে যায়? নমস্কার বন্ধুরা, একবার ভগবান বিষ্ণু এবং মাতা লক্ষ্মী ক্ষীরসাগরে বসেছিলেন। তখন মাতা লক্ষ্মীর মনে প্রশ্ন উঠল, আর উনি ভগবান বিষ্ণুকে বললেন, হে প্রভু, কোন কারণে নারীরা সময়ের পূর্বেই বিধবা হয়ে যায়? এমন কোন পাপ যা কোনো পতিব্রতা স্ত্রীকেও সময়ের পূর্বে বিধবা বানিয়ে দেয়? আর সাথে সাথে নারীরা কি বিধবা হওয়ার সংকেত আগে পেয়ে থাকে? এছাড়াও স্ত্রীদের এমন কোন অঙ্গ রয়েছে যার দ্বারা বোঝা যেতে পারে যে সেই স্ত্রীটি বিধবা হবে নাকি হবে না? এই প্রকারে প্রশ্ন করাতে ভগবান বিষ্ণু বলে থাকেন, হে প্রিয়, তুমি উচিত প্রশ্নই করেছ। এটি সত্য যে কিছু স্ত্রীদের ভাগ্যে অনেক দ্রুত বিধবা হওয়া লেখা থাকে, যদিও সে পতিব্রতাই হোক না কেন, কিন্তু কিছু পাপের কারণে তারা বিধবা হয়ে যায়। তখন ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, আমি তোমাকে এই গোপনীয় তথ্যটি শোনানোর আগে আমি তোমাকে একটি কথা শোনাচ্ছি। তুমি এই কথাটির মধ্যে তোমার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে। এই জন্য তুমি এই কথাটিকে ধ্যানপূর্বক শোনো। এরপর ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে একটি অত্যন্ত সুন্দর কথা শোনালেন। এই কথাটির মাধ্যমে ভগবান সমস্ত মানবজাতির কল্যাণের জন্য অনেক গুরুত্বপূর্ণ উপদেশ দিয়েছেন। এই জন্য আপনি এই কথাটিকে ধ্যানপূর্বক অবশ্যই শুনুন। এই কথাটিকে অর্ধেক শোনা পাপ বলে মনে করা হয়। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, একটি সময়ের কথা ছিল যখন মধ্য দেশে একজন অত্যন্ত ধনবান ব্যবসায়ী ছিল। তার একজন পুত্র এবং তিনজন পুত্রী ছিল। ওনার তিনজন মেয়ের বিবাহ অনেক সম্পদশালী, ভালো ধনবান ব্যক্তির সঙ্গে হয়েছিল, কিন্তু ব্যবসায়ীর একজন পুত্রীকে দুর্ভাগ্যের সম্মুখীন হতে হয়েছিল। ওনার একজন মেয়ে বিবাহের কিছু বছর পরেই বিধবা হয়ে যায়। তখন ওনার ওই পুত্রীটি অত্যন্ত দুঃখের সঙ্গে জীবন ব্যতীত করতে শুরু করলেন। ওই বিধবা মেয়েটির নাম ছিল সুকন্যা। সুকন্যা অত্যন্ত সুন্দর, গুণবান এবং পতিব্রতা নারী ছিল, কিন্তু তার ভাগ্যে যে অশুভ লেখা ছিল তাই তার সাথে ঘটিত হয়েছিল। সুকন্যার পতি বিবাহের সময় শুধুমাত্র সুকন্যার রূপ এবং ওনার বাবার সম্পত্তিকে দেখেই ওনার বিবাহ করেছিলেন, যে কারণে তাকে দ্রুতই শরীর ত্যাগ করতে হয়েছিল। কুমারী বয়স থেকেই সুকন্যার শরীরের উপর তার বিধবা হওয়ার সংকেত দেখা দিচ্ছিল, কিন্তু কেউ সে সংকেতগুলোর উপর লক্ষ্য করেনি। সুকন্যার পূর্বজন্মের কর্মের ফলে তাকে এই জন্মে বিধবা হতে হয়েছিল। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, এখন আমি তোমাকে সুকন্যার পূর্বজন্মের জন্ম বৃত্তান্ত এবং জীবনের কাহিনী শোনাচ্ছি, এটিকে তুমি অনেক ধ্যানপূর্বক শোনো।
সুকন্যার আগের জন্মে তার জন্ম একটি ব্রাহ্মণ পরিবারে হয়েছিল। তখন তার নাম ছিল কলাবতী। কলাবতীর বাবা অর্থাৎ সেই ব্রাহ্মণ রাজার অত্যন্ত প্রিয় ছিল, এজন্য তার ঘর সর্বদাই ধন ধান্যে ভরা ছিল। তার কাছে অনেক সম্পত্তি ছিল, যার ফলে সেই ব্রাহ্মণ উন্মত্ত ও বলবান হয়ে গেছিল। ওই ব্রাহ্মণ নিজের মেয়ে কলাবতীকে অনেক বেশি ভালোবাসত, কেননা সে তার একমাত্র পুত্রী ছিল। কলাবতী অনেক সুন্দর ছিল এবং পিতার ভালোবাসায় সে অনেক বিগড়ে গিয়েছিল। তার পিতা তার সব ইচ্ছাকে পূরণ করত এবং তার কখনো কোনো কিছুর কমতি হতে দিত না। কলাবতী তার সম্পূর্ণ জীবনে কখনো দুঃখ দেখেনি এবং তার সুন্দরতার উপরও অনেক অহংকার ছিল। এরপর যখন কলাবতী বড় হল, তখন তার পিতা তার বিবাহ দেওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু উনার পিতার একটি শর্ত ছিল যে, যে মানুষই কলাবতীর সঙ্গে বিবাহ করবে তাকে তার ঘরেই ঘরজামাই হয়ে থাকতে হবে। ব্রাহ্মণ এই কথাটিকে তার সব আত্মীয় স্বজনদের বলেছিলেন এবং চারদিকে এ কথাটি ছড়িয়ে পড়েছিল। অনেক সুদর্শন পুরুষ, পণ্ডিত এবং জ্ঞানী ব্যক্তি কলাবতীকে দেখার জন্য এসেছিলেন, কিন্তু কলাবতী কাউকেই পছন্দ করেনি। কলাবতী অনেক বিদ্যমান, জ্ঞানী এবং সুদর্শন পুরুষকে অপমানিত করে বাড়ি থেকে বের করে দিয়েছিলেন। এরপর একদিন একজন অত্যন্ত সুন্দর ব্রাহ্মণ ভিক্ষার জন্য কলাবতীর বাড়িতে এসেছিলেন, যাকে দেখে কলাবতী মোহিত হয়ে যায় এবং নিজের পিতাকে বলেন যে সে ওই সুদর্শন ব্রাহ্মণকেই বিবাহ করবেন। এটি শুনে কলাবতীর পিতাও স্বীকৃতি দিয়ে দিলেন। আর যখন ওই ভিক্ষুক ব্রাহ্মণকে কলাবতীর সঙ্গে বিবাহ করার জন্য বলা হলো, তখন সেও কলাবতীকে বিবাহ করার জন্য রাজি হয়ে গেল। এরপর কলাবতী এবং ওই ব্রাহ্মণের বিবাহ সম্পন্ন হল। কলাবতী বিবাহের সময় অনেক সন্তুষ্ট ছিল, কারণ সে নিজের মনের পছন্দের পতিকে পেয়েছিল। বিবাহের কিছু সময় পর্যন্ত কলাবতী তার পতির সাথে বড়ই প্রেমপূর্ণভাবে থাকা শুরু করল এবং ওনার সেবা যত্ন করতে শুরু করল। কিন্তু কিছুদিন পরেই কলাবতী নিজের আসল রং দেখাতে শুরু করল। কলাবতী নিজের পতিকে চাকরের মতো ভাবতে শুরু করল। কলাবতী নিজের পতির আজ্ঞা পালন করা ছাড়াই ওনাকেই আজ্ঞা দিতে শুরু করল। কলাবতী নিজের পতিকে ওনার নাম ধরে ডাকতে শুরু করল, নিজে পতির সেবা না করে নিজের সেবায় পতিকে দিয়ে করাতে লাগল। কলাবতী স্বেচ্ছাচারিণী ছিল, সে নিজের পতিকে না বলেই বাইরের বাইরে চলে যেত। সে নিজের পতির কোনো কথাই মানত না। সে নিজের স্বামীর আগেই ভোজন করত এবং কোনো ধার্মিক কার্যে তার সাথ দিত না এবং একাই আনন্দ বিলাস করত।
নিজের স্ত্রীর এমন ব্যবহার দেখে কলাবতীর পতি অত্যন্ত দুঃখী হতে শুরু করল। উনি কলাবতীকে অনেক বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু সে কখনোই তার কথাকে মানতেন না। কলাবতী সর্বদাই নিচের মন মানি করত। কলাবতীর মাতাও তাকে বোঝানোর অনেক চেষ্টা করেছিল যে কোনো স্ত্রীকে তার স্বামীর সঙ্গে এমন ব্যবহার করা উচিত নয়, কিন্তু কলাবতী নিজের মায়ের কথাকে কখনো মানতেন না এবং তিনি জেনে বুঝে নিজের পতিকে অপমানিত করতেন। দিনরাত নিজের পতির খারাপ বলা, তাকে অপশব্দ বলা, তাকে নাম ধরে ডাকা, বিভিন্ন নিন্দিত কার্য সে রোজ করত। কলাবতীর পতিও তার ব্যবহারে অনেক নারাজ ছিল। তারপর তিনি একদিন অনেক বিচার করলেন এবং কলাবতীকে ছেড়ে যাওয়া সিদ্ধান্ত নিলেন। কলাবতীর পতি কাউকে না বলেই একদিন তার ঘর ছেড়ে চলে গেলেন এবং কলাবতীর ত্যাগ করে বনে গিয়ে তপস্যা করতে শুরু করলেন। কেননা শাস্ত্র এটাই বলে, একজন বুদ্ধিমান মানুষকে দুষ্ট, অহংকারিণী এবং স্বেচ্ছাচারী পত্নীকে ছেড়ে দেওয়া উচিত, অন্যথা সেও তার পাপের ভাগীদারি হয়ে থাকে। কলাবতীর পতি বনে গিয়ে তপস্যা করতে শুরু করলেন। কলাবতী নিজের পতিকে খোঁজার চেষ্টাও করলেন না, আর বড়ই আনন্দের সঙ্গে নিজের ঘরেই থাকতে শুরু করলেন। কলাবতীর মা কলাবতীকে অনেক বোঝানোর চেষ্টা করলেন যে সে তার পতির কাছে গিয়ে তার থেকে ক্ষমা চেয়ে তাকে বাড়িতে আনার চেষ্টা করুক, কিন্তু কলাবতী সর্বদাই বলতো, যেতে দাও, এমনিতেও আমার ভিখারি পতি আমার কোনো কাজের নয়, তাকে বিবাহ করে আমি তার ওপর উপকার করেছিলাম, কিন্তু সে মূর্খ আমাকেই ছেড়ে চলে গিয়েছে। এমন মূর্খ পতির সাথে থাকার চেয়ে আমি একলাই থাকব। আমি এতটা সুন্দর যে আমাকে যে কোনো পুরুষ বিবাহ করে নেবে। কলাবতীর এমন কথা শুনে তার মাও অনেক দুঃখিত হল। ওইদিকে কলাবতীর পতি ধ্যানমগ্ন হয়ে এই সাংসারিক বন্ধন থেকে মুক্ত হয়ে গেলেন এবং ঈশ্বরের আরাধনায় লিপ্ত হয়ে পড়লেন। এরপর কিছুদিন পরে কলাবতীর পিতার সঙ্গে একটি অশুভ ঘটনা ঘটল। তার পিতাকে রাজমহলে চুরি করতে সৈনিকরা ধরে ফেলল এবং রাজার সামনে নিয়ে গিয়ে উপস্থিত হলেন। রাজা ওনার উপর অনেক ক্রোধিত হলেন এবং তার সব সম্পত্তি এবং ধন কেড়ে নিয়ে ওনাকে কারাগারে বন্দী করে দিলেন। সবকিছু কেড়ে নেওয়ার ফলে কলাবতী এবং তার মা দরিদ্র হয়ে পড়ল। এরপর থেকে তাদের নির্বাহ করার জন্য মানুষের বাড়িতে গিয়ে কাজ করতে হতো। কলাবতীর পিতা যেহেতু কারাগারে বন্দী ছিল, এজন্য কলাবতীকে এবং তার মাকেই সব কাজ করতে হচ্ছিল। তখন কলাবতীকে একলাপন কষ্ট দিতে শুরু করল। তাদের বাড়িতে কোনো পুরুষ ছিল না, এই জন্য তাদের রক্ষা করার জন্য কেউ ছিল না। তখন কলাবতীর নিজের পতির কথা মনে পড়তে শুরু করল। কিন্তু কলাবতীর পতি তো তখন বনের মধ্যে সন্ন্যাসী হয়ে বসেছিলেন। এরপর কলাবতী নিজের পতিকে বনে খোঁজার জন্য বনের মধ্যে চলে গেলেন, কিন্তু সে তার পতিকে কোথাও দেখতে পারলেন না। সে বনের চারদিকে ঘুরতে শুরু করল, কিন্তু সে তার পতিকে পেল না।
তারপর যখন সে একটি জায়গায় বিশ্রাম করার জন্য বসল, তখন ওখানে একটি বাঘ চলে আসলো, আর ওই বাঘটি কলাবতীকে হামলা করে দিল, আর ওই সময় কলাবতীর প্রাণ চলে গেল। মৃত্যুর পর দুজন যমদূত কলাবতীকে যমালয়ে নিয়ে গেলেন। যখন কলাবতী যমদেবের সামনে গিয়ে উপস্থিত হলেন, তখন যমরাজ তার পাপ এবং পুণ্যের পরিমাণ বের করলেন। যমরাজ বলতে শুরু করলেন, এ তো অত্যন্ত পাপী স্ত্রী, এ কখনো নিজের পতিকে সম্মান করেনি, এসব সময় নিজের পতিকে অপমান করেছে। এ নিজের পতির নাম ধরে ডাকত এবং নিজের পতির সাথে চাকরের মতন ব্যবহার করত। এমন দুষ্ট নারীকে নরকে পাঠাতে হবে। এরপর কলাবতী নরকে চলে গেলেন। অনেক বছর পর্যন্ত নরকের সাজা কাটার পরে কলাবতীর নিজের পূর্বজন্মের পাপের ফল ভোগ করার জন্য আবার মানুষের রূপে জন্ম হল। যে পাপ কলাবতী করেছিল, সেই পাপের কারণেই কলাবতীর শরীরে বিধবা হওয়ার লক্ষণ প্রকাশিত হয়েছিল। তখন ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, এখন আমি তোমাকে সেই চিহ্নগুলি সম্পর্কে বলছি, যে চিহ্নগুলি যদি কোনো নারীর অঙ্গে দেখা দেয়, তাহলে সেই স্ত্রী সময়ের আগেই বিধবা হয়ে যায়। ভগবান বিষ্ণু বলেন, হে দেবী, যদি কোনো নারীর পায়ে অনেক ঘাম হয়, যদি কোনো নারীর পায়ের রগনা দেখা দেয়, তার পা অনেক চিকন তথা কোমল হয়, তবে সেই নারী শুভ তথা ঐশ্বর্যশালিনী হয়। যদি স্ত্রীর পায়ের আঙ্গুল গোল, মাংসযুক্ত হয়, তবে সেই স্ত্রী পতিব্রতা এবং ঐশ্বর্যশালিনী হয়ে থাকে। যদি স্ত্রীর পায়ের উপর অনেক গভীর রগ দেখা দেয়, তবে সে দুর্ভাগ্যযুক্ত ব্যভিচারিণী হয়ে থাকে। অনেক ছোট পায়ের আঙ্গুল সম্পন্ন স্ত্রী ব্যভিচারিণী এবং দুঃখ দেওয়া নারী হয়ে থাকে। যদি কোনো নারীর আঙ্গুল অনেক বেশি চ্যাপ্টা হয়ে থাকে, তবে সেই স্ত্রী গর্ভধারণ করতে বা বাচ্চার জন্ম দিতে অসমর্থ হয়। যদি কোনো স্ত্রীর পায়ের তর্জনী আঙ্গুলি বৃদ্ধা আঙ্গুল থেকে বড় হয়ে থাকে, তাহলে সে স্বচ্ছন্দ কামচারিণী হয়ে থাকে। যদি কোনো নারীর পায়ের আঙ্গুল পরস্পর মিলে থাকে, একে অপরের অনেক কাছাকাছি হয়, আঙ্গুল গোল এবং একদম সোজা হয়, নখ পাতলা এবং ছোট হয়, তাহলে সে ঐশ্বর্যশালিনী হয়ে থাকে এবং শ্বশুরবাড়িতে সুখ ভোগ করে। এখন আমি বিধবা স্ত্রীদের পায়ে লক্ষণ বলছি। যদি কোনো স্ত্রীর পায়ের আঙ্গুল অনেক বেশি বড় হয় এবং আগে থেকে গোল হয়, তার আঙ্গুল টেরা বাঁকা হয়, আঙ্গুলের উপর রগ দেখা দেয়, তাহলে সেই নারীর বিধবা হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। যদি কোনো স্ত্রীর পায়ে মাংস বেশি না হয়ে থাকে, তাহলে সে শ্বশুর বাড়িতে দুঃখ ভোগ করে থাকে। যদি কোনো স্ত্রীর পায়ের অনামিকা আঙ্গুল অন্য আঙ্গুলের থেকে অনেক বেশি ছোট হয়, তাহলে সে ঝগড়া করা, ঘরের পরিবেশকে অসহনীয় করে দেওয়ার মতন হয়ে থাকে।
যদি কোনো স্ত্রীর পায়ের মাঝখানের আঙ্গুল অনেক বেশি লম্বা হয়, তাহলে সেই নারী বিবাহের জন্য অযোগ্য হয়ে থাকে। যে স্ত্রীর চলার সময় পা উঁচু করে চলে আর চলার সময় ধমধম আওয়াজ হয়, তাহলে সেই রকম স্ত্রী নিজের পতির বিনাশ করে থাকে। ভগবান বিষ্ণু বলে থাকেন, হে দেবী, এই লক্ষণগুলো দ্বারা বোঝা যেতে পারে যে কোনো নারী সময়ের পূর্বে বিধবা হবে নাকি হবে না। আগের জন্মে অনেক খারাপ কাজ করার ফলেই নারীরা সময়ের পূর্বেই বিধবা হয়। যে নারী নিজের স্বামীর অপমান করে থাকে, তার নাম ধরে ডেকে থাকে এবং তার ভোজন করার আগেই নিজে ভোজন করে, তাহলে সেই স্ত্রী নিশ্চয়ই সময়ের পূর্বেই বিধবা হয়ে যায়। এক পতিব্রতা স্ত্রী কখনো নিজের পতিকে অপমান করে না, কখনো নিজের পতির নাম ধরে ডাকে না এবং সর্বদাই পতির ইচ্ছা অনুসারেই চলাফেরা করে। এমন নারীদের কখনো দুর্গতি হয় না এবং তারা মৃত্যুর পরে স্বর্গে এসে থাকে। তো বন্ধুরা, এইভাবে ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে অত্যন্ত মহত্বপূর্ণ কথা শুনিয়েছিলেন। আশা করি আপনাদের এই ঘটনাটি ভালো লাগবে। যদি ভিডিওটিকে ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক অবশ্যই করবেন। দেখা হচ্ছে।